ভিডিও ফার্স্ট আজকে আমি চলে আসছি নীলাভ ফ্যাশন এখান থেকে তোমাদের পাকিস্তানি ইন্সপায়ার খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো কিন্তু কটনের থ্রি পিসের কালেকশনে থাকবে তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি টু পিসের কালেকশনটা দিয়ে এটা নেটের কাছে কিন্তু খুব সুন্দর করে এমনারি কাজ করা থাকবে এটা থাকবে স্লিভের অংশটা আর নিচে কিন্তু একটু গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে দেখো খুব সুন্দর করে ফিটি একটা ওয়ার্ক করা থাকবে যেটা বাংলাদেশের আপনি থাই জর্জেট বলে খুব সফট কোয়ালিটির একটা যেটা এই যে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে পরে থাকবে কত থেকে কত বডি ফ্রি সাইজ বেল 38 থেকে 44 পর্যন্ত সবাই পড়তে পারবে 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনটা কাপড়টা খুবই সফট একদম মোটা কাপড় থাই জর্জেটের মধ্যে খুবই সফট হয় এটা গরমে কিন্তু তোমরা রাফটা ইউজ করতে পারবে প্রাইস তো দিয়ে দিছে রিজনে বলুন চারটা কালার প্রাইস কত হয় প্রাইস তো মাত্র ৳30 টাকা তাই স্টক মাত্র 630 টাকা আছে 630 টাকার মধ্যে এটা কিন্তু সম্পূর্ণ উইডিকে আছে আজকে নিয়ে যে আরেকটা কালেকশন নেক্সট আরেকটা কালেকশন

মাত্র 630 প্রাইস থেকে মাত্র 630 টাকা উপরে নেক্সট টাইম আপনারা যদি স্ক্রিনশট দিয়ে নেবেন যারা বিজনেস করতে নিতে চান অবশ্যই কন্টাক্ট করুন মাত্র 630 টাকার আগুন কালেকশন কিন্তু ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবেন এই যে আরেকটা কালেকশন